নমস্কার, আজ একদম নতুন ধরনের একটা লুচি বানিয়ে দেখাবো। যদি এর আগে বানিয়ে না থাকেন তো অবশ্যই একবার চেষ্টা করবেন। নতুন ধরনের জিনিস দেখতেও ভালো লাগবে আর খেতে তো ভালো হবেই। তো চলুন এই পালং শাক দিয়ে লুচি কিভাবে বানাতে হয় সেটাই আপনাদেরকে দেখাবো। তো তার জন্য একটা সসপ্যানে জল গরম বসিয়েছি, তার মধ্যে পালং শাকের কিছু কচি পাতা আমি দিয়ে দিলাম। 2 মিনিট জাস্ট এটাকে একটু ভাপিয়ে নেব, সেদ্ধ করা নয়। 2 মিনিট পর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে পালং শাকগুলো জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি, ঠান্ডা করে নেব। তারপরে মিক্সার গ্রাইন্ডার জারে পালং শাকের সেদ্ধ পাতাগুলো দিয়ে একদম মিহি একটা পেস্ট বানাতে হবে। তো পাতাগুলোকে ঠান্ডা করে নিয়েছি, নিয়ে এবারে আমি জারের মধ্যে দিয়ে কিছু কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে এবারে এটাকে আমি দেখুন পেস্ট বানাবো। তো হয়ে গেছে, একদম মিহি একটা পেস্ট তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এবারে ময়দাটা মাখবো, তার জন্য পরিমাণ মতো ময়দা আমি নিয়ে নিলাম, আমার যতটা পরিমাণে লাগবে। তারপরে এর মধ্যে কিছু নুন, হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, তারপর ধনে গুঁড়ো দিলাম, একটু জিরের গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো। বেশ মশলাদার হবে ময়দা মাখাটা। তো শুকনো উপকরণগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে বেশ কিছুটা রিফাইন্ড অয়েল আমি এর মধ্যে দিয়ে দেব, তবে কিন্তু লুচিগুলো বেশ খাস্তা হবে। তো এবারে মাখিয়ে নিয়ে আরও একটা পাত্রে আমি অর্ধেকটা পরিমাণ ময়দা তুলে রাখছি, তার মধ্যে আমি পালং শাকের পেস্টটা দিয়ে দেব। তো পালং শাকের পেস্ট দিয়ে পুরো ময়দাটা এর মধ্যে মাখা যাবে না, একটু জলও আমাদের দিতে হবে। তো আগে পেস্ট দিয়ে দিলাম, দিয়ে একটু মেখে দেখে নিলাম আর কতটা পরিমাণ জল আমার লাগবে। তো যেহেতু পালং শাক সেদ্ধ করার জলটা রয়েছে, সেই জলটা দিয়েই কিন্তু আমি মাখবো। আর মাখার পরে দেখবেন একদম ময়দা মাখাটা সবুজ রঙের হয়ে যাবে, একদম প্রোটিন ভিটামিনে ভরপুর ময়দা মাখাটা তৈরি হয়ে গেল। এবার এটাকে সরিয়ে রেখে বাকি যে ময়দাটা রয়েছে সেটাকে একদম সাধারণ যে জল, সেই জল দিয়েই মাখবো। মেখে নিয়ে এটাকে এবারে 10-15 মিনিট ঢাকা দিয়ে আমি রেখে দেব, তাহলে কিন্তু এটা অনেক সফট হয়ে যায় আর লুচিগুলো কিন্তু খেতেও বেশ সুস্বাদু হবে। তো এটা মেখে এবারে রেখে দিচ্ছি। বড় বড় করে লেচি কেটে নিয়েছি। তো আমি পালং শাকের পেস্ট থেকেও 3টে লেচি হয়েছে আর এই ময়দা থেকেও 3টে লেচি কেটেছি। তো এবারে সাধারণ যে ময়দা মাখাটা মশলা দিয়ে, তো সেটা থেকে একটা বড় করে রুটি আমি বেলে নিচ্ছি। অল্প কিছু ময়দা ছড়িয়ে যাতে লেগে না যায়, যেমনভাবে আমরা রুটি বা পরোটা বেলি। তো একটু মোটা করেই বেলতে হবে, তো সেই জন্যই আমি লেচিগুলোকে একটু বড় বড় সাইজেরই করেছি। এবারে পালং শাকের পেস্ট দিয়ে যে ময়দা মাখা, সেটাকেও আমি ওই একইভাবে বেলে নেব। দুটোর মাপটা কিন্তু একই রকম রাখতে হবে, সেটা কেন পরে বুঝতে পারবেন। তো আমি আগে দেখিয়ে দিচ্ছি। দুটো রুটিকেই আমি সমানভাবে এরকম অল্প অল্প করে ময়দা ছড়িয়ে বেলে নিতে হবে, কারণ ময়দা মাখাটা একটু নরম আছে। দুটোকে সমানভাবে এরকমভাবে বেলে নিলাম। বেলে নিয়ে এইবারে হচ্ছে আমাদের আসল কাজটা, যেটা থেকে ওই সুন্দর ডিজাইনটা আসবে, কিভাবে আসবে সেটাই আপনাদেরকে দেখাবো। দেখুন, আপনারা যখন করবেন তখনও কিন্তু বেশ মজা লাগবে করতে। তো সবুজ যে ময়দা মাখাটা রুটি করলাম, তার উপরে সাধারণ যে ময়দা মাখাটা সেই রুটিটা এরকম বসিয়ে দিয়ে চেপে চেপে ধারগুলোকে এরকম সমান করে দিতে হবে, যাতে একটার সাথে আর একটা একদম লেগে যায়। তো এরকমভাবে হাত দিয়েও করা যেতে পারে বা বেলন দিয়েও একটু বেলে নিতে পারেন। তো এবারে দেখুন হয়ে গেছে। যেহেতু ময়দা তো একটু টান টান হয়ে যায়, তো হাত দিয়ে একটু সেটাকে করে নিতে হয়, ঠিক করে নিতে হয়। তো এইবারে এইরকম সরু সরু করে ফোল্ড করে নেব। দুটোকে একসঙ্গে নিয়েই এইরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো রোল যেমন হয় সেই রকম রোল করে নেব। তো ব্যাস, এই কাজটা আমাদের হয়ে গেছে। যেহেতু আমরা চেপে চেপে করেছি তো কেউ কারোর থেকে আলাদা হবে না। এবারে একটা ছুরি নেব। ছুরি নিয়ে মিডিয়াম সাইজের যেমন রুটি করার জন্য লেচি হয় সেই রকমভাবেই কিন্তু একটু বড় সাইজের করবেন, অবশ্যই একটু বড় সাইজের করবেন, যেমন আমরা রুটি করি সেই রকমভাবে লেচিগুলো করলাম। তো দেখুন, হাত দিয়ে আমি এবারে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, এইরকমভাবে একটু সমান করে নেবেন। কত সুন্দর একটা ডিজাইন কিন্তু চলে এসেছে। এইখানেই কিন্তু আসল কৌশলটা, যেটা লুচি ভাজার সময় আপনাকে দেখালাম যে কত সুন্দর একটা ডিজাইন এসছে, সেইটা কিন্তু এইভাবেই আসে। জিনিসটা কিন্তু খুব সহজ, শুধু একটু ধৈর্য ধরে করতে পারলেই কিন্তু হবে। তো এবারে এক একটা করে লেচি একদম রেডি করে নিয়েছি, এবারে বেলে নেব। তো এবারে রিফাইন্ড অয়েল দিয়ে বেলবো, যেহেতু এবারে আমরা ভাজবো তেলে, তো ময়দা দিয়ে বেললে তো তেলের মধ্যে সেই ময়দার গুঁড়োগুলো নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য রিফাইন্ড অয়েল একটুখানি নিয়ে যেমন আমরা লুচি বেলি সেই রকমভাবেই লুচিটা বেলবো। তো কত সুন্দর একটা ডিজাইন চলে আসছে দেখুন। এইবারে সবকটা মোটামুটি বেলে নিয়েছি, রিফাইন্ড অয়েল গরমও করে নিয়েছি।
একটা একটা করে এইভাবে গরম তেলের মধ্যে দিলেই কিন্তু এই সুন্দর একটা শেপের লুচি আমাদের একদম তৈরি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ তাহলে এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে।